ধরেন আপনি একটা পারিবারিক অনুষ্ঠানে আছেন, সেখানে একজন মানুষ তার রাজনৈতিক মতবাদ এমনভাবে ব্যাখ্যা করা শুরু করলেন যে আশেপাশের লোকজন যারা আছে তারা আসলে সবাই বিব্রত বোধ করলেন। অথবা ধরেন আপনি একটা বন্ধুদের আড্ডায় আছেন, সেখানে নতুন একজন মানুষ যুক্ত হয়েছে এবং তিনি প্রত্যেকটা টপিকে, আপনারা যে টপিকেই কথা বলছেন না কেন, প্রত্যেকটা টপিকে তিনি তার নিজস্ব মতামত দেওয়ার চেষ্টা করছেন, তাকে কোনোভাবেই থামানো যাচ্ছে না। যদিও বোঝা যাচ্ছে যে তার আসলে যেসব টপিক নিয়ে তিনি কথা বলছেন তার সেখানে আসলে তার জ্ঞানের পরিধি খুবই কম, কিন্তু সেটা ব্যাপারে তিনি আসলে ওয়াকিবহাল না। পুরো বিষয়টাতে আপনারা সবাই বিব্রত হচ্ছেন, তাকে না পারছেন থামাতে, না পারছেন সহ্য করতে। মানব সমাজে, বিশেষ করে বাঙালি সমাজে এই রকম মানুষ বা এই রকম দৃশ্য কিন্তু রোজকার। সাইকোলজির একটা টার্ম আছে যেটার নাম হচ্ছে dunning Kruger effect. এই dunning Kruger ইফেক্টে আক্রান্ত মানুষ নিজেকে খুব বড় মনে করে। তার ধারণা যে তিনি যেসব চিন্তা করতে পারেন, তার চিন্তার যে পরিধি, তার যে জ্ঞানের পরিধি আশেপাশের যারা লোকজন আছে তাদের তুলনায় অনেক বেশি। সো যে কোনো টপিকে তিনি আসলে কথা বলতে পারেন। বর্তমান সমাজে আমরা যেটা ফেসবুকে দেখি যে আমাদের দেশ তো আসলে ইস্যু প্রধান দেশ, আমাদের দেশে একটা ইস্যু খুব বেশি দিন থাকে না। সো যখন যে ইস্যু তৈরি হয়, যেহেতু ফেসবুকে আসলে কথা বলার স্বাধীনতা আছে, বিশেষ কিছু মানুষজন আছে তারা আসলে সেই নির্দিষ্ট টপিকে, সেই ভাইরাল টপিকে কথা বলার চেষ্টা করে, তাদের নিজস্ব মতামত দেওয়ার চেষ্টা করে। সেখানে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে তিনি আসলে ভুল কমেন্ট করে ফেলেছেন, ভুল কথা বলে ফেলেছেন, যেহেতু তার এই বিষয়ে আসলে খুব বেশি জ্ঞান নেই, এই বিষয়ে তার খুব বেশি জানাশোনা নেই। তো এই যে dunning Kruger ইফেক্টটা কেন হচ্ছে, যে এই মানুষগুলো তাদের আসলে জ্ঞানের পরিধি কম, যার জ্ঞানের পরিধি যত কম তার পৃথিবী তত বেশি ছোট। সে মানুষটা আসলে যে টপিক নিয়ে কথা বলছে সে জানে না যে সেই টপিকটা আসলে কত বড়। অপরদিকে যে মানুষটা জানে, যার জ্ঞানের পরিধি বেশি, সে নির্দিষ্ট টপিকের ওপর তার যদি কোনো পড়াশোনা থাকে তাহলে সেই মানুষটা আসলে নিজেকে ওভাবে জাহির করে না, কারণ সে জানে যে এই টপিকটা আসলে কত বড়। আচ্ছা, আপনারা যারা এই ভিডিওটা দেখছেন তাদের পরিচিত কি কেউ আছেন যারা এই dunning Kruger ইফেক্টে ভুগছেন? যদি থাকে তাহলে তাদেরকে কমেন্টে মেনশন করুন। বাই।